তো আমরা এখন এয়ারপোর্টের কাছেই আছি মোটামুটি। হুম, এটা এয়ারপোর্টের রাস্তায় ঢুকছি।
এয়ারপোর্ট চলে এসছে মানে পিসির বাড়ি চলেই এসছে।
বেলঘর, হ্যাঁ চলেই এসেছি, বেলঘরিয়া এক্সপ্রেস হয়ে আমরা এখন এয়ারপোর্টের দিকে ঢুকছি। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে।
এদিকে নাকি পিসি বাড়ি?
এই তো এই তো এই জায়গাটা, না না এটা না।
এইটা না, এটা না,
তো আমরা বিকেলবেলা একটু বেরিয়েছিলাম মহাজাতি।
এইটাই তো পিসি বাড়ি গলি,
হ্যাঁ চলে গেল তো বলি।
ওইটাই।
হ্যাঁ ওটাই, এই তো বিরাটি মোড়, যশোর রোড।
হ্যাঁ ওটাই পিসি বাড়ি গলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ।
আবার আমাকে ঘোরাতে হবে, কোন দিক দিয়ে ঘোরাবো?
তো আমরা একটু পাঁচটার দিকে বেরিয়েছিলাম, যে একটুখানি ঘুরতে বেরিয়েছি, একটুখানি জাস্ট গাড়ি করে একটুখানি ঘুরতে বেরিয়েছিলাম, আমি, বোন আর মেয়ে।
ওটাই।
দেখা রিম্পি কোথায়? ও আর বেরোয়নি। তো প্রথমে ভেবেছিলাম যে একটুখানি এমনি সাইডে এদিক ওদিক ঘুরে আমরা এ করব, যা চলে যাব বাড়িতে।
এটা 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 কিসের গলি এটা?
কিন্তু তারপরে এখন আস্তে আস্তে বেলঘরিয়া এক্সপ্রেসে চলে এসেছি। বেলঘরিয়া এক্সপ্রেসে চলে এসে ওখানে চাও খেলাম। চা টা খাওয়ার পর এখন ঠিক করলাম যে হঠাৎ করে পিসির বাড়ি যাব।
আর এই তো
তো আমরা এখন বিরাটি মোড়ের যেহেতু ছাড়িয়ে চলে গেছিলাম, তো অনেকটা গিয়ে আবার ইউটার্ন নিয়ে আবার এখানে এসেছি। এবার উল্টো দিকে দিয়ে ঢুকে যাবো, এখন সিগন্যাল পড়লে দেন আমরা যেতে পারবো। এই যে বিরাটি মোড়, এদিক দিয়ে ঢুকবো। তো আমরা ঢুকে গেছি, এবার খুব কাছে। তো কোনো রকম ভাবে ঠিক ছিল না যে পিসির বাড়িতে যাব না আসবো এখানে, তো হঠাৎ করেই চলে এলাম। আর এখন তো সবে সোয়া ছটা মতন বাজে, তো অনেকটাই টাইম আছে, একটুখানি থেকে আবার চলে যাব। হ্যাঁ এই তো
এবার চিনেছি, দেখ তুই না আজকে সমুদ্র তোকে তুলে আছাড় মারবে গাড়ির মধ্যে।
এই মাঠেই রেখে চলে যাবে। এখানে হেঁটে হেঁটেই এসেছিলাম মার্কেটটার মধ্যে, মিষ্টি আর আইসক্রিম কিনে নিয়ে গেলাম, দেন একটু থেকে চলে যাব। তো চলো, পিসি অনেকদিন ধরেই বলছিল আয় আয়, তো আসা হচ্ছিল না, তো হঠাৎ করেই হলো। পিসি বাড়িতে চলে এসেছি।
আবার শুরু হয়ে গেল। বন্ধ বন্ধ।
সব হচ্ছে, সব আস্তে আস্তে মার্বেল টার্বেল সব বসানো হয়েছে। বন্ধ করে দিই।
এগুলো সমান করবে না পিসি, ঠিক মতো উঁচু করে।
হ্যাঁ সমানই ভালো।
কোনগুলি?
ওই যে ডিমের জায়গা ওগুলো সমান করবে না উঁচু করবে?
পিসিদের ঘরটা হচ্ছে সবে,
এই যে দরজাগুলো
না না, সমান
পরে দেখাচ্ছি তোমাদের।
সমান প্লেন করা। আবার কি?
আর ওই যে আইসক্রিম ফ্রিজে ঢোকো।
আইসক্রিমটা
হ্যাঁ এই যে পিসি আর যেই শুনেছে আমরা আসছি, ব্যাস। কি করেছো তুমি?
ওই যে ওই টেবিলে টেবিলে তুলবে।
পিঠে করছো? সাদা পিঠে?
আইসক্রিম দাও। আমার আমার আইসক্রিমটা দাও, খাবো আমি।
দেখা ভাগ।
ওই যে ওই ওই রুমে, ওই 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 পাশে যাচ্ছে নিয়ে
চলো খাই।
কি তুলবো ওখানে?
টেবিলে পিঠা।
রিম্পি, মিমি, মিমি, মিমি,
ও বাবা, কখন থেকে পিঠা করছে? পিঠে পাটিসাপটা।
মিমি, মিমি, চলো ঘরে গিয়ে আমরা আইসক্রিম খাবো।
কোন রুমটা? এই রুমটা হয়ে গেছে কমপ্লিট?
মিমি, চলো না ঘরে গিয়ে আইসক্রিম।
এই রুমটা পুরো কমপ্লিট। এই যে পিসিদের একটা ঘর, এই একটা ঘর,
ও আইসক্রিম খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। পিসি
এদিকে একটা বারান্দা আছে। আর এই যে আমরা যেদিক দিয়ে ঢুকলাম,
আনা হয়েছে সবার জন্য। আমি এমনি খা খা,
তো এরকম ঢুকলে পরে ওদিকটা রান্নাঘর, এদিকটা হচ্ছে ডাইনিং, আর এখানে একটা ঘর, ঠাকুর ঘর আছে এটাতে।
এখন খাস না বুড়ি, আইসক্রিম পরে খাস। পিসি পায়েস মায়েস কখন বানালো? পিসি আজকে পায়েস পায়েস পিঠা পুলি বানাচ্ছিল মনে হয় আজকে। ও আজকে মকর সংক্রান্তি তো,
আর দেখো পায়েস,
ওই জন্যই পিসি সব বানাচ্ছিল।
পিঠে, পাটিসাপটা, কত কিছু। আজকে পৌষ সংক্রান্তি বলে পিসেগুলো সব বানাচ্ছিল, আমরা ভালো সময় চলে এসেছি।
হ্যাঁ হ্যাঁ,
এখন চকোবার খাচ্ছে। তুই কোথায় এসেছিস রে বল? তোমাকে তুলবো না, খাচ্ছে দেখ।
গলে পড়ে যাচ্ছে।
আমার তো দিবি না? টেস্ট পাচ্ছি না এটা খাওয়ার পর।
করোনা হয়েছে।
মারা কি হয়েছে আজকে?
দুটো দে দে,
এ মানে ঢুকলো না রে,
বাড়ি ঢুকছে?
এটা টেস্ট নেই।
না মারা ঢুকলো।
কি বলবি?
কে এসেছে দেখো, দেখো কে এসেছে, দেখ তো গিয়ে, যা দেখ গিয়ে কে এসেছে দেখ।
লজ্জা লজ্জা, এই যে লজ্জা লজ্জাবতী, লজ্জা পাচ্ছে
ও একটা ম্যাও, এখন আবার কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে।
দাদা বলছে পায়েস খেলো না। এই কাপটা কি
দেখো লালটু দাদা চলে এসেছে, পিল্টু মামাও চলে এসেছে। তুই এত চুপ হয়ে গেছিস কেন?
এই মামা আরো রাগি, তোকে তুলে আসে না।
হুম, কোথায় যাচ্ছি? পিসি আবার লুচি বেগুন ভাজা করলো, সব খাওয়া দাওয়া করে এখন যাচ্ছি। টাটা।
এখানে নামিস না, এই জুতোটা তোর হয় না কেন পরিস তুই?
পিসি বাড়ি থেকে বেরিয়ে গেছি, এখন বাজে হচ্ছে আটটা। তো বেরিয়ে গেছি, একটুখানি দেখা করেই তো বেরিয়ে গেলাম। তুই স্কুটি নিয়ে চলে যাবি? হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ চ। বিল্টু দাদা দোকানে চলে যাচ্ছে, আর পিসি আবার আসছে আমাদের গাড়িতে তুলতে। তো এইটুকু টাইম থাকলাম, বেশ ভালোই, বেশ ভালোই লাগলো। অনেকদিন ধরেই আসবো আসবো করছিলাম, হঠাৎ করেই চলে এলাম। তো চলো। হুম,
এটা আমি একমাত্র জানি। ওই জায়গাটা যবে থেকে কাটাবো তবে আমি ঠিক হয়ে যাবে আমার।
ঢালটা
এখনো ঢালে আমার প্রবলেম।
এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি।
কুমার পক্ষীরা চলে যায় ভোরবেলা পাখনা মেলে দিয়ে তোরা।
আমরা বাড়িতে চলে এসেছি, আর এখন অলরেডি মোটামুটি ওই সোয়া নটা মতন বাজে। তো মোটামুটি ভালোই ঘুরলাম একদম, মানে দু ঘন্টার যেটা হয়, যেতে মোটামুটি ওই চল্লিশ মিনিট মতন, আসতে চল্লিশ মিনিট, আর মাঝখানে এক ঘন্টা মতন ছিলাম পিসির বাড়িতে। তো বেশ ভালোই লাগলো, অনেকদিন পর গেলাম। তো এরকম টুকটাক সাডেন প্ল্যান বেশ ভালোই কাজ দেয় বলো, বেশ ভালোই লাগে। হঠাৎ করে তো কোথায় যাব, ঘোরার জায়গা, রাত করে কোথায় যা কোথায় বা যাব। তো বেশ ভালোই লাগলো, পিসিরও খুব ভালো লাগলো, দাদাদেরও ভালো লাগলো। তো আজকে আমি এখানেই আমার ব্লগটা শেষ করছি। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর নেক্সট আবার একটা ব্লগ নিয়ে আসবো, সেটা হচ্ছে আমাদের এখানে মেলা হচ্ছে, তো সেই মেলা নিয়ে তো একটা অবশ্যই আমি ব্লগ করব, মেয়েকে নিয়ে যাব মেলাতে। তো ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।